বেরোবো তো, দাঁড়াও।
এরকমভাবে টাইম কাউন্টিং করতে করতে কখন ষোলো ঘন্টাটা এক মিনিট হয়ে গেল বুঝতেই পারলাম না। ভোর ছটায় আমরা কলকাতা থেকে রওনা হয়েছিলাম কোচবিহারের উদ্দেশ্যে বাই কার, আমাদের আলু আর পোস্তকে নিয়ে।
আমাদের জ্যান্ত পুতুল।
ভোরে বেরোবো বলে টেনশনে রাতে ঘুম হয়নি স্বাভাবিকভাবেই, তাই গাড়িতে উঠেই আমি আগে ঘুমিয়ে নিয়েছি এক চোখ। ঘুম ভাঙলো সোজা কৃষ্ণনগরের এক ধাবাতে গিয়ে আমাদের ব্রেকফাস্ট করার জন্য। অত সকালে বেরিয়েছি তো ঘর থেকে কিছু খেয়ে সেরমভাবে বেরোনো হয়নি, তো সারাদিন বাইরেই খাওয়া দাওয়া করতেই হবে স্বাভাবিকভাবে। আমি, অনিশ আর ড্রাইভার দাদা তিনজনেই খেয়ে নিলাম। তো আমি নিয়েছিলাম ধোসা আর ওরা নিয়েছিল ডালপুরি। কৃষ্ণনগরের সর ভাজা সরপুরিয়া নাকি খুব বিখ্যাত, তো অনিশ মায়ের জন্য সর ভাজা নিয়ে নিল এখান থেকেই।
এই বন্ধু, এখানে নামা ওকে একটু নামে। বেল্ট পরাসনি কেন?
আরে ঢুকে যাবে তো সকালে।
হ্যাঁ, ওইটাই তো বলছি, বেল্ট পরাসনি কেন? ঢুকে যাবে, ফুরফুর করে ঢুকে যাবে, ধরতে পারবি না কিন্তু। গাড়ির তলায় ঢুকে গেলে কিন্তু আড়াই বছর, আড়াই বছর করে হচ্ছে না?
দুজনেরই সেম। না, দু বছর হবে।
ও, দু বছর।
মানে একসাথে।
হ্যাঁ, তুই ভাই।
ধাবার পাশের দোকানে নারকেল বিক্রি হচ্ছিল, মানে ডাব বিক্রি হচ্ছিল, তো আমার ডাবের জল খেতে ইচ্ছা করলো, আমার জন্য তাই একটা ডাব নিয়ে নিলাম। তারপর শুরু হলো আবার আমাদের জার্নি টুয়ার্ডস কোচবিহার, মানে আমার বাড়ি। আর সেই জন্য স্বাভাবিকভাবেই আমার এক্সাইটমেন্টটা অনেক বেশি। যেহেতু আমি একটু ঘুমিয়ে নিয়েছি, তো আমি সামনের সিটে চলে এলাম, অনিশকে একটু পেছনের সিটে ঘুমোতে দিলাম। প্রথমেই গাড়িতে উঠে যেহেতু আমি ঘুমিয়ে গেছি, তো প্রথমে ষোলো ঘন্টার টাইমিংটা নেওয়া আমার হয়নি, কৃষ্ণনগরের পরের থেকে আমি এটা নিয়েছি। তবে রাস্তায় চলতে চলতে অনেক জায়গায় আমরা প্রচুর প্রচুর বৃষ্টি পেয়েছি, মানে যাকে বলে একেবারে মুষলধারায় বৃষ্টি। এরপর আরেকটা ধাবায় আমরা ছোট্ট করে একটা টি ব্রেক নিয়েছিলাম সবাই। বাতাসে পুজোর গন্ধ ভেসে বেড়াচ্ছে কিনা এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। বাড়ি আসার আনন্দটা আরো ডাবল হয়ে গেছে কিন্তু এই কারণেই, সামনেই পুজো। এরপর লাঞ্চের জন্য মালদার বাইপাসের রাস্তায় সেরকম কোনো ভালো ধাবা আমরা পেলাম না। ফাইনালি একটা পেয়েছিলাম, তবে এটা রায়গঞ্জের আশেপাশে হবে হয়তো। এই ধাবার সামনেটা অনেকটা ফাঁকা আর ব্যারিকেড দেওয়া, সেই জন্য আমরা আলু পোস্তকেও একটু নামালাম। এরপর ওই ধাবা কাম রেস্টুরেন্টে আমরা তিনজনেই চিকেন থালি নিয়ে নিয়েছিলাম। বেশ ভালো ছিল থালিটা, ভেতরটা বেশ সুন্দর দেখতে। আর একটা মেয়েদের গ্রুপ কারোর আইবুড়ো ভাতও দিতে এসেছিল সেদিন ওখানে। আমি তো বেশ ভালো মতোই খাওয়া দাওয়া করলাম, যেখানে কিনা কোথাও গেলে আমি অনেকটা জার্নি করার পর খাবার খেতে পারি না, বা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে গাড়িতে উঠলেও শরীর খারাপ হয়। বাড়িতে যাব বলে মনে হয় ভেতরে আলাদাই শক্তি কাজ করছিল সেদিন। তবে আমি একাই এক্সাইটেড না, অনিশও অবশ্যই এক্সাইটেড, এতদিনের একটা ব্রেকে শ্বশুরবাড়ি ঘুরতে যাচ্ছে। আমরা খাওয়া দাওয়ার পর আবার আলু পোস্তকে একটু নামালাম নিচে, যদি ওদের একটু টয়লেট করার থাকে বা একটু রিল্যাক্স হওয়ার থাকে। তবে নিচে নামিয়ে ওদের এত গরম লেগে গেছিলো, দেখো কীরকম একটা করছে ওরা। কিছুক্ষণ পরে অবশ্য গাড়ির এসিতে একটু ঠান্ডা হয়ে ঠিক হয়ে গেছিলো, জোর করে একটু জলও খাইয়ে দিয়েছিলাম। পরের দিকে আমার ঘুম তো আর পাচ্ছিলই না, বসে বসে গাড়ির জিপিএসে টাইম দেখছিলাম আর কতক্ষণ বাকি। তবে এত লং জার্নিতে আলু পোস্তর জন্য একটু টেনশন হয় যে ওরা মুখ ফুটে তো কিছু বলতে পারে না। এখন আমরা দুজনে মিলে কোথাও গেলে ওদেরকে নিয়ে যাওয়া একটু প্রেফার করি, কারণ ক্রেশে রাখলে ক্রেশে ভালো মতো রাখে না, আর ওরাও খাওয়া দাওয়া ঠিক করে খেতে চায় না, ওয়েট কমে যায়।
হুম, আয় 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 আয়, ওখানে ওঠে না।
এরপর ফালাকাটা পার করতে দেখো আর ফিফটি ফাইভ মিনিট বাকি আমার বাড়ি। রাত অনেকটাই হয়ে গিয়েছিল, সাড়ে নটা দশটা বাজে তখন। তো কোচবিহার ঢুকতে ঢুকতে তো রেস্টুরেন্ট বা কোনো খাবারের দোকান থাকবে না হয়তো, তাই ফালাকাটা পার করেই একটা ধাবাতে আমাদের ড্রাইভার দাদাকে খাইয়ে দিলাম।
খুব ভালো।
উফ, এরপরে দেখো ষোলো ঘন্টার প্রতীক্ষার অবসান ঘটে অবশেষে এক মিনিট আমার বাড়ি।
বেকুল ব্যাংক গাড়ি আছে।
ফাইনালি আলু পোস্ত আমার স্টুডিওতে ঢুকেছে, চারিদিকে ঘোরাঘুরি করে ইন্সপেকশন করছে। যাই হোক, এই ছিল আমাদের Kolkata to Coochbehar by car আমাদের জার্নি। এই জার্নিটা একটা মেমোরেবল জার্নি হয়ে অবশ্যই থাকবে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম তাই। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমরাও খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। Tata and love you all.